Hi everyone, welcome back to Nasima's cooking recipes. প্রতিদিনের মতো আজকেরও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে। অনেক রকম ফলের পুডিং তো বানিয়েছি, এখন যখন লিচি বাজারে উঠেছে ভাবলাম লিচিরও একটা পুডিং বানিয়ে নিই। যেই ভাবা সেই কাজ, পুডিংটা তো বানালাম, সেই সঙ্গে রেসিপিটিও শেয়ার করে দিলাম, যাতে তোমরাও তাড়াতাড়ি এই লিচির পুডিংটা বানিয়ে নিতে পারো, সেই জন্যেই রেসিপিটি শেয়ার করে দিলাম। তাহলে চলুন দেখে নিন একবার রেসিপিটি। প্রথমেই লাগবে লিচি, যেহেতু লিচির পুডিং সেই জন্য। এখন এগুলোকে আমি খোসা ছাড়িয়ে একটা বোলের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। ভেতর থেকে দানাটা অবশ্যই বের করে দেবেন। এখন সমস্ত লিচির পাল্পটা আমি বের করে নিয়েছি। এবার এটাকে আমরা মিক্সিং জারের মধ্যে দিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। লিচিতে প্রচুর পরিমাণে জল থাকে, তাই পেস্টটা কিন্তু অনেকটা জল জল হয়ে যাবে। এখন আমি পেস্ট করে নিয়েছি, আর এই যে ছেঁকে লিচির জুসটাকে বের করে নিয়েছি। এখন একটা পাত্রের মধ্যে ঢেলে দিলাম লিচির জুসটা। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টিস্পুন, একদম এক চামচের চার ভাগের এক ভাগ আগার আগার পাউডার। আর সেই সঙ্গে এখানে দিয়ে দেবো আমি দু চামচ চিনি, একদম ছোটো চামচে দু চামচ চিনি দিয়েছি। আপনারা চাইলে এটা একটু বাড়িয়ে দিতে পারেন, তবে আমি পুডিংটা একটু টক মিষ্টি করতে চেয়েছি, সেই জন্য লিচির মধ্যে আমি অল্প করে চিনি দিয়েছি, তাহলে এটা একটু টক টক ভাব থাকবে সেই জন্য। এখন লিচি বাজারে খুব বেশি মিষ্টি নয়, হালকা টক রয়েছে। এখন এই লিকুইডটাকে আমি দুই থেকে তিন মিনিট মতো ফুটিয়ে নিলাম। এর থেকে বেশিক্ষণ ফুটিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এইভাবে ফুটিয়ে এটাকে আমরা জমতে দিয়ে দেব। এখন আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। চেষ্টা করবেন এর উপরের ঝাঁকগুলো একটু সরিয়ে দেওয়ার জন্য। এখন একটা পাত্রের মধ্যে এই পুরো লিকুইডটাকে ঢেলে দিলাম, আর প্রায় আধ ঘন্টার মতো বাইরে রেখে দেবো। দিলে কিন্তু এটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। চাইলে আপনারা সঙ্গে সঙ্গে এটাকে ফ্রিজে দিয়ে দিতে পারেন, তাহলে অল্প সময়ের মধ্যেও এটা জমে যাবে। ঠান্ডা করে নিয়ে ফিরে এলাম। একদম পুডিংটা খুব ভালোভাবে জমে গেছে দেখুন। আমি এরকম একটা ছোট্ট নজেল দিয়ে গোল গোল করে কেটে নিয়েছি। আপনারা চাইলে একদম ছুরি দিয়ে চারকোনা করে কেটে কেটে নিতে পারেন, তাহলে কিছু ওয়েস্ট হবে না। আমি একটু দেখতে ভালো লাগার জন্য জাস্ট এভাবে গোল গোল করে কেটে নিয়েছি।
পুরোটা কেটে নিয়েছি। এখন এগুলোকে আমি একটা কেক মোল্ডের মধ্যে ট্রান্সফার করে দিচ্ছি। বাড়িতে থাকা যে কোনো পাত্রের মধ্যে কিন্তু পুডিংটা সেট করে নিতে পারেন। যেহেতু এটা ভাপানোর কোনো ব্যাপার নেই, সেই জন্য যে কোনো পাত্রেই পুডিংটা সেট করতে পারেন। এখন একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি হাফ লিটার জল, তার মধ্যে দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ চিনি। চিনি মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন, কে কেমন মিষ্টি খেতে চান সেই অনুযায়ী। দিয়ে দিলাম এক চামচ আগার আগার পাউডার। এখন সবগুলোকে ঠান্ডা অবস্থাতে একসঙ্গে মিক্স করে নিলাম। গরম অবস্থায় দিলে অনেক সময় এটা দলা পাকিয়ে যায়, সব সময় নয়, কোনো কোনো ক্ষেত্রে দলা পাকিয়ে যেতে পারে, সেই জন্য ঠান্ডা অবস্থায় মিক্স করে নিলে খুব ভালো হয়। তারপর আবারও এটাকে দুই থেকে তিন মিনিট মতো আমি ফুটিয়ে নেব। তিন মিনিট ফুটিয়ে নিলেই হয়ে যাবে খুব ভালোভাবে এটা। আসলে আগার আগার পাউডার দিয়ে পুডিং বানানোটা খুবই ইজি, যে কেউ বানিয়ে নিতে পারবে খুবই সহজে। এখন এটা ফুটে গেছে, আমি এই মুহূর্তে গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। তারপর ওই যে কেক মোল্ডে আমরা নিচে লিচির জেলিটা সাজিয়ে রেখেছিলাম, তার উপরে এখন এই জলটা ঢেলে দিলাম। ঠান্ডা করার জন্য রেখে দেবো, চাইলে আপনারা বাইরে রাখতে পারেন, না হলে সরাসরি এটাকে ফ্রিজে দিয়ে দিতে পারেন, কোনো রকম কোনো সমস্যা হবে না। লিকুইডটা ঢালার সঙ্গে সঙ্গে জেলিগুলো একটু সরে গেছে, চামচ দিয়ে এভাবে গরম অবস্থাতেই একটু সরিয়ে দেবেন, ঠান্ডা হয়ে গেলে কিন্তু এগুলো সরবে না। এখন এই অবস্থাতে এটাকে আমি রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হলে তারপর আমি এটাকে ফ্রিজে রাখবো। তো ঠান্ডা করে আমি ফ্রিজে রেখেছিলাম প্রায় আধ ঘন্টা মতো, তারপর ফ্রিজ থেকে বের করে নিয়ে এলাম। এখন একটা প্লেট দিয়ে এভাবে উল্টে দিলাম। তিরিশ সেকেন্ড মতো রেখে দিলে অটোমেটিক পুডিংটা কিন্তু ছেড়ে আসবে, কোনো ট্যাপ করার প্রয়োজন নেই। দেখুন পুডিংটা কত সুন্দরভাবে সেট হয়েছে, দেখতে তো ভীষণই সুন্দর লাগছে, খাওয়ার সময়ও অনেক বেশি টেস্টি ছিল। কত সহজে বানিয়ে নিলাম লিচির পুডিং। তো কেমন লাগলো আপনাদের কাছে আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এরকমই নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিও নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, টাটা।